Hello guys, welcome back to my channel Pronoti_official। আমি প্রণতি আর তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আমার আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো শেষ অবধি দেখো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো দেখো, আজ কিন্তু আমরা চলে এসেছিলাম ওমস অর্গানিক গার্ডেনে। এখানে কিন্তু আমরা আজকে ছোট্ট করে একটা পিকনিক করব। আর এদিকে দেখো সোনু কিন্তু দৌড়ে বেড়াচ্ছে। আর এখানে আমাদের আসার কথা ছিল 10টা নাগাদ, বাট আমরা কিন্তু এখানে পৌঁছাতে পৌঁছাতে 12:30 বেজে গেছে। আর কে কে এসেছি সেটা তোমাদেরকে বলে দিই। এখানে এসেছিলাম পূজা, আমি, সোনু আর লালি। আর এখানে এসে কিন্তু প্রথমে আমাদের জিনিসগুলো রেখে দিয়েছি, আর এরপরে আমাদের এই আশেপাশটা একটু ঘুরে ঘুরে দেখছি। আর এখানে জানো তো উট এনেছে, আর এই প্রথমবারই কিন্তু আমি উট সামনে থেকে দেখেছি। আর কে কে তোমরা উট দেখেছো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখো এখন কিন্তু আমরা উঠে পড়েছি একেবারে পাহাড়ে। আর এখান থেকে কিন্তু নিচটার ভিউ ছিল এরকম, মানে যেদিকেই তাকাবে সবুজ আর সবুজ। আর জানো তো এই শান্ত পরিবেশটা আমার কিন্তু বেশ ভালোই লাগে। আর এই পার্কটাকে আমি শান্ত পরিবেশ কেন বলছি সেটা তোমাদেরকে বলি। এই পার্কটা না মেন রোড থেকে অনেকটা ভেতরে, যার কারণে কিন্তু এখানে কোনো গাড়ির আওয়াজ আসে না, শুধু পাখির ডাক, মানে একটা আলাদাই অনুভূতি। আর এরপরে কিন্তু আমরা সোজা চলে এসেছি খাওয়ার জন্য। আসলে সকালে না সেরকম কিছু খাওয়া হয়নি, আমরা ভেবেছিলাম যে সকালের টিফিনটা এখানে এসেই করব, তার জন্য কিন্তু এখানে চিকেন চাউমিন নিয়ে এসেছিলাম, তার সাথে কিন্তু ছিল স্যালাড। ভাবা যায় আমরা কিন্তু সকালের টিফিন করছি প্রায় 1:30 নাগাদ। এখানে কিন্তু এসেছিলাম ওই 12:30 নাগাদ, আর ঘুরতে ঘুরতে 1 ঘন্টা সময় লেগে গেছে। এরপরে কিন্তু আমরা খেয়ে নিচ্ছি। আর দুপুরের খাবার যে কখন খাবো তার কোনো ঠিক নেই। আর একটা ভুল আমরা করেছিলাম, আমরা না এখানে চামচ নিয়ে আসতে ভুলে গিয়েছিলাম, বাট আমাদের এখানে হাত আছে তাই কিন্তু আমরা হাত দিয়েই খেয়ে নিচ্ছি, চামচের আমাদের কোনো প্রয়োজন হয় না। তো চলো এরপর আমি খেয়ে নিই, তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে। চলো আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এরপরে তোমাদের কিন্তু এই আশেপাশটা ঘুরে ঘুরে দেখাচ্ছে। আর দেখো সোনু দৌড়ে দৌড়ে কোথায় চলে যাচ্ছে। আর এখানের আশেপাশটাও কিন্তু খুবই সুন্দর, চলো তোমাদেরকে দেখাই। প্রথমেই কিন্তু আমরা চলে এসেছিলাম এই যে এখানে কিন্তু আমি স্লিপ খাবো ভেবেছিলাম। প্রথমে কিন্তু মজা করতে করতে ওপরে উঠে গিয়েছি, আর এখন যখন আমি নামবো তখন আমার অবস্থা, মানে এখানে প্রায় আমি 2 মিনিট বসে রয়েছি যে নামবো কি নামবো না। আসলে স্কুল লাইফে না আমি প্রচুর স্লিপ খেতাম। আর একটা কথা তোমাদেরকে বলি, ছোট থেকে কিন্তু এটাকে আমি স্লিপ খাওয়াই বলি, এটার অন্য কোনো নাম আছে কি না আমি ঠিক জানি না, তোমরা জানলে আমাকে বলো যদি আমি ভুল বলে থাকি। তো জানো তো এরপর এখানে বসে থাকার পর এরপরে কিন্তু আমি নিচে নেমে যাচ্ছি, কারণ আমার সাহসে হলো না যে এখান থেকে নামবো। আর এটা না প্রচুর উঁচু ছিল, মানে একদম সোজার ধরনের ছিল। তোমরা এখানে সোনুর কাণ্ডটা দেখো, শেষে কিন্তু ও পড়েই গেল। এরপরে দেখো আমি আর লালি মিলে কিন্তু উঠে পড়েছিলাম এই রাইডটাতে। আর এটাতে না চাপতে আমার বেশ ভালোই লাগে, মানে খুব মজা লাগে। আর এটাতে ওঠার পরে না আমার নিজেরই খুব লজ্জাও লাগছিল আর হাসিও পাচ্ছিল। আর আশেপাশে না কয়েকটা কাকু কাকিমা ছিল যারা দেখে কিন্তু খুব হাসছিল। এই যে সাইডে একটু ভালোভাবে দেখলে তোমরা বুঝতে পারবে।
এরপরে দেখো আমি আর পূজা আর সোনু মিলে কিন্তু উঠে পড়েছি এই রাইডটাতে। আর পূজা এক সাইডে বসেছে, আমি আর সোনু কিন্তু এক পাশে বসেছি। আর জানো তো আমি যখনই এই ওমস অর্গানিকে আসি আমি কিন্তু এই রাইডটাতে চাপি। যদিও আমি পূজা আর সোনু মিলে বেশ কয়েকবার এসেছি এখানে। তোমরা যারা রেগুলার আমার ভিডিও দেখো তারা তো অবশ্যই জানবে যে এর আগেও কিন্তু আমি এখানে এসে ভিডিও করেছিলাম, আর সেই ভিডিওটা কিন্তু আমি পোস্টও করেছিলাম। যদিও তারপরে বেশ কয়েকবার আসা হয়েছে। আর জানো তো প্রতিবার কিন্তু আমার এক জায়গায় ভিডিও বানাতে ভালো লাগে না, তাই কিন্তু পরে অনেকবারই এসেছি, তখন কিন্তু আর ভিডিওগুলো বানাইনি। এরপরে দেখো এখানে আমরা কিছুক্ষণ থাকার পরে চলে গিয়েছিলাম কিন্তু আরও আর একটা রাইডে। আর এটাতে চাপার পর কিন্তু আমার না মাথাটা প্রচুর ঘুরছিল। প্রথমে কিন্তু আমি পূজাকে বলছিলাম তুই তো ঠিকভাবে ঘোরাতেই পারছিস না, আর এটা বলার পরে পূজা এত জোরে ঘুরিয়েছিল না, আমি যেহেতু এরকমভাবে বসেছিলাম তাই কিন্তু আমার মাথাটা একটু বেশিই ঘুরছিল। তো পূজাকে আমি বললাম যে দাঁড়া দাঁড়া দাঁড় করা, আমার কিন্তু মাথাটা প্রচুর ঘুরছে। আর লালি ওদিক থেকে বলছে যে দেখো সোনু পাখি ভয় পাচ্ছে না, তুমি এখানে ভয় পাচ্ছ। আমি বললাম যে না না আমি ভয় পাচ্ছি না, আমি বসেছি একটু উল্টোভাবে তো তাই জন্য কিন্তু আমার মাথাটা ঘুরছে। তারপরে কিন্তু আমি দৌড়াতে দৌড়াতে চলে এসেছিলাম এই যে এই চেয়ারটাতে। আর এই চেয়ারটাতে না বসলে একটা আলাদাই শান্তি লাগে। আর এই যে এরপরে কিন্তু এসে বসেও পড়লাম। এখানে বসলে না কিছুটা ফিল হয় যে শুয়েই আছি, কারণ চেয়ারটা না অনেকটা ঢালু ধরনের, তাই কিন্তু বেশ ভালোই লাগে। এরপরে দেখো পূজাও চলে এসেছে, আর পূজা না অনেকটা হাঁপিয়ে গেছে। ও বলছে যে তোদেরকে ঘোরাতে ঘোরাতে আমি দেখ নিজেই ঘেমে গেছি এখানে। এরপরে লালি বলছে যে তোমরা দুজন তো বসেই পড়লে, এরপরে আমাদেরকে ঘোরাবে কে, দেখো এরপরেই তো থেমে যাবে। তো আমি বললাম যে দাঁড়া দাঁড়া আমি ঘুরিয়ে দিচ্ছি। আর এখানে ওদেরকে ঘোরাতে ঘোরাতে আমি তো নিজেই ঘুরে যাচ্ছিলাম, আর সেটা দেখে কিন্তু পূজা লালি দুজনেই প্রচুর হাসছিল। আর দেখো ঘোরাতে ঘোরাতে না আমার মাথাটাও ঘুরে যাচ্ছিলো। তখন আবার লালি বলে যে তোমার থেকে তো মিষ্টি বৌদি খুব ভালো ঘোরাচ্ছিল, আর সেটা শুনে আবারও কিন্তু আমি দৌড়ে চলে গেলাম। আর দেখো ওদেরকে এখন কিন্তু অনেক জোরে জোরে আমি ঘোরাচ্ছিলাম। এখানে লালিকে যত জোরেই আমি ঘোরাচ্ছিলাম না কেন লালি বলছে যে না না আরও জোরে দাও, হচ্ছে না মিষ্টি বৌদির মতো। তো আমি বললাম যে নে নে তোর মিষ্টি বৌদির মতো আমি আর পারবো না। তারপরে কিন্তু এসে আমি বসে পড়েছিলাম। আর এখানে দেখো সোনুকে এই উঁচুটাতে বসিয়ে দিয়েছে জন্য ওর কিন্তু মনটা খুব খারাপ। তো আমি বললাম যে কি হয়েছে সোনু, তোমার এখানে মন খারাপ লাগছে? ঠিক তখনই পূজা বলছে যে না না ওর মন খারাপ লাগছে না, ও ভাবছে যে সারাদিন মা আমাকে ঘরেও আটকে রাখে আর এখানে একটু ঘুরতে নিয়ে এসেছে, তাও এই উঁচুটাতে উঠিয়ে বসিয়ে রেখেছে। আসলে সোনু না এখানে প্রচুর ধুলোবালি ঘাটছিল, তাই আবার পূজা এই উঁচুটাতে উঠিয়ে দিয়েছে। বলছে নাও তুমি এখানে বসে থাকো। আর এখানে দেখো সোনু কিন্তু ঠোঁট ফুলিয়ে ফুলিয়ে কাঁদছে। আমি ওকে যতবার জিজ্ঞেস করছি যে তোমার কি হয়েছে, আর ততবারই ওর মায়ের দিকে তাকিয়ে কাঁদছে। আর ওর এই কান্নাটা দেখতে না আমার পূজার মানে সবারই খুব ভালো লাগে। আর সোনুর এই কান্নাটা দেখার জন্য পূজাকে আমি অনেকবার বলি যে ওকে একটু বক, ওকে একটু বক। আর ও যখন কান্না করে দেয় তখন আবার আমিই চুপ করাই। এরপরে দেখো চলে এসেছি এখানে যে ওমস অর্গানিক গার্ডেন যে লেখাটা রয়েছে, আর এখানে না প্রচুর ফুল লাগায়। এখন সবে ফুল গাছগুলো লাগিয়েছে, ফুল কিন্তু এখনও ধরেনি, যখন ফুল ধরবে না তখন দেখতে খুবই সুন্দর লাগে। এরপরে দেখো লালি অনেকবার জেদ করছিল যে আমি দোলনা খাবো, তার জন্যই কিন্তু আমরা চলে এসেছি এখানে দোলনা খাওয়ার জন্য। আগে না এই দোলনার জায়গাটা একটু অন্য জায়গায় ছিল, তাই কিন্তু আমরা অনেকক্ষণ ধরে খুঁজছিলাম যে দোলনাটা কোথায় টানিয়েছে। আর এই যে এখন আমরা এটাতে চেপেছি, এটার না আমি ঠিক নাম জানি না, তাই তোমাদেরকে বলতে পারলাম না। তো এটাতে চাপার পর পূজা বলছিল যে এটা যদি আমাদের বাড়ির আশেপাশে থাকতো তো রোজ সকালে চলে আসতাম, একটু এক্সারসাইজ করা হয়ে যেত। এরপরে দেখো আমি একটু দোলনা খেয়ে নিচ্ছিলাম মনের শোকে, আর এই দোলনাটায় বসে না একটা আলাদা রকম শান্তি লাগছিল, মনে হচ্ছিল যে এখানে অনেকটা টাইম বসে থাকি। তারপরে পূজা বলল যে না না আর বসে থাকলে হবে না, চল এরপরে আমরা খেয়ে নিই, কারণ প্রায় 2:30 বেজে গিয়েছিল। তারপরে দেখো আমরা চলে এসেছিলাম খাওয়ার জন্য। তো চলো এরপরে আমরা খাবারগুলো বের করে নিই, আর কি কি এনেছি সেটা তো তোমাদেরকে অবশ্যই জানাবো। আজকে দুপুরে কিন্তু আমরা ভাত রাখিনি মেনুতে, কারণ ভাত তো রোজই খাওয়া হয়, তাই ভাবলাম যে আজকে একটু অন্য ধরনের খাবার রাখবো। আর জানো তো এখানে কিন্তু মেনুগুলো একটা আমি বানিয়েছিলাম, একটা পূজা বানিয়েছিল, মানে এরকম করে খাবারটা এনেছিলাম। আর তারপরেই পূজা আমাকে বলল যে তুই সবাইকে খাবারটা ভাগ করে দে। আসলে পূজা ওইদিকে সোনুকে খাওয়াচ্ছিল, তাই কিন্তু আমি আবার এদিকে সবার জন্য খাবারটা বেড়ে নিলাম। আর কি কি মেনুতে ছিল সেটা তোমাদেরকে এখন দেখাই। এখানে ছিল পরোটা, মাংস, তরকা, স্যালাড আর এই যে একটা করে মিষ্টি। সিম্পলের মধ্যে কিন্তু খাবারটা একদম বেস্ট ছিল। আমরা কিন্তু প্রথম থেকেই চিন্তাভাবনা করে নিয়েছিলাম যে আজকে কিন্তু আমরা ভাত তরকারি এগুলো নেব না, মানে শুকনো টাইপের কোনো খাবার নেব, তাই জন্যই কিন্তু এইসব মেনু নিয়ে এসেছিলাম। তো দেখো এরপরে কিন্তু আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর খাবার খাওয়ার পর না আমার প্রচুর ঠান্ডা লাগছিল। আমি কিন্তু আগের থেকেই জানতাম যে খাওয়ার পরে প্রচুর ঠান্ডা লাগবে, তাই কিন্তু আগের থেকে আমি এখানে একটা হুডি নিয়ে চলে এসেছিলাম। আমরা কিন্তু ভেবেছিলাম যে সকাল দিকে যাব আর ওই বিকেল দিক করে বাড়িতে আসবো, আর এখন কিন্তু বিকেল দিকে বেশ ঠান্ডা পড়ে যায়। এরপরে দেখো আমি সোনুকে এখানে ডাকছিলাম যে আসো তুমিও এখানে আসো। আর দেখো আমার সাথে সাথে কিন্তু সোনুরও এখানে প্রচুর ঠান্ডা লাগছিল, আর সোনু না এখানে প্রচুর বিরক্ত হচ্ছিল আর ভাবছিল কতক্ষণে এই জ্যাকেটটা খুলবে। আর এই জ্যাকেটটা পরালে না ও সব সময় খুলে দেওয়ার চেষ্টা করে। এখানে আমি সোনুকে বলছিলাম যে আমাকে একটা হাম্পি দিয়ে দাও, আর ও তো কিছুতেই দেবে না। যখনই আমি ওকে বললাম যে নাও নাও আমার কাছ থেকে লিপস্টিক নিয়ে নাও তো তুমি একটু, আর দেখো তখনই আমাকে কত সুন্দরভাবে হাম্পি দিচ্ছিল। আর যখনই আমি হেসে দিচ্ছিলাম আর আমার সাথে সাথে ও কিন্তু হেসে একেবারে গড়াগড়ি খেয়ে নিচ্ছিল। এরপর আমি সোনুকে বলছিলাম যে একটু টাটা করে দাও তো তুমি ওইদিকে, আর ও না ওইদিকে কয়েকটা বাচ্চা খেলছিল, আর ওর কিন্তু ধ্যানটা ছিল ওই বাচ্চাগুলোর ওপরে। আর ওই বাচ্চাগুলোর সাথে ও এত খেলা করছিল আর এত দৌড়াচ্ছিল, মানে বেশ ভালো ওর দিনটা কাটিয়েছে আজকে। এরপরে দেখো আমরা সমস্ত জিনিসপত্র গুটিয়ে এরপরে বাড়ি চলে যাচ্ছিলাম। আর এখানে নেই ছোট ছোট নারকেল গাছগুলোতে কত সুন্দর নারকেল হয়েছে দেখো। আর এই নারকেলগুলো দেখে আমার মনে হচ্ছিল যে একটা নারকেল কেটে নিয়ে বাড়ি চলে আসি। আর এই জায়গাটার মধ্যে না ম্যাক্সিমাম জায়গাতেই কিন্তু প্রচুর নারকেল গাছ লাগানো আছে, আর যেই নারকেল গাছগুলোতে অলরেডি কিন্তু নারকেল ধরেও গেছে। এর আগের বছর যখন এসেছিলাম তখন কিন্তু নারকেল ধরেনি, বাট এবছরে নারকেল ধরে গেছে, মানে এক বছরের মধ্যে কিন্তু গাছগুলোতে নারকেলে পুরো ভরে গেছে। আর আমার এই সাইডটাতে কিন্তু প্রচুর ফুল গাছও লাগিয়েছে, এখনও কিন্তু ফুল ধরেনি। আর এখানে দেখো সোনু পুরো গড়াগড়ি খাচ্ছিল, আমি কিন্তু সেটাই তোমাদেরকে দেখালাম। সোনুকে আমি বারবার বলছিলাম যে তাড়াতাড়ি বাড়ি চলো, না হলে কিন্তু আমরা চলে যাব। এরপরে কিন্তু আমরা চলে এসেছি একেবারে বাইরে। আর আজকের দিনটা কিন্তু বেশ আনন্দের সাথেই কাটালাম। তো চলো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই like, comment, share and subscribe করে দিও। চলো বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।